নিরাপত্তাহীনতায় ভুগছি কলকাতায়, কি ঘটেছে দেবচন্দ্রিমার সঙ্গে?
আমি খুব বাধ্য হয়ে এই ভিডিওটা এই সিচুয়েশনে এরকম ভাবে বানাচ্ছি, কারণ আমি খুব ভয় পেয়ে গেছি। লিটারালি আমার সিকিউরিটি ইস্যু হচ্ছে। আমি কলকাতায় একা আছি এই মুহূর্তে। অরিন্দম বলে একটি ছেলে আছে যে আমার প্রত্যেকটা ভিডিওতে, ইনস্টাগ্রামে, যাকে আমি সমস্ত জায়গা থেকে ব্লক করে দিয়েছি বাধ্য হয়ে, বিভিন্ন রকমের ভাবে, মানে আমি নিশ্চিত সে মানসিকভাবে সুস্থ নয়। সেই ছেলেটি আমার বাড়িতে চলে আসে আমাকে না বলে। রুদ্র কেন আমাকে কি ধরনের জামা কাপড় পরাবে সেটা নিয়ে আমি তুতলে যাচ্ছি কথা বলতে গিয়ে, আমি এতটা নার্ভাস হয়ে গেছি। রুদ্রকে ফোন করে এরকম ভাবে থ্রেট দেওয়া হয়, মমিতাদিকে বারবার ফোন করে বিরক্ত করা হয়। মানে আমাদের সকলের না জীবনটা খারাপ করে দিয়েছে একটি ছেলে, যার কাছে খুব ভাগ্যবশত আমার নাম্বারটা নেই, না হলে বোধহয় এতদিনে অনেক কিছু হয়ে যেত। আমি বাধ্য হয়ে আমি নিজে ওর সাথে কথা বলতে গেলাম, আমার ওপর চিৎকার করে বলছে তুমি নিজেকে খুব অহংকারী মনে করো, তুমি আমাকে ভয় দেখাচ্ছ, তুমি কি করবে, থানায় যাবে, এই করবে, আমিও কি করতে পারি তোমাকে দেখাবো। লিটারালি আমার সিকিউরিটি ইস্যু, আমি পুলিশ কমপ্লেন অলরেডি করে দিয়েছি, কারণ আমার কাছে বাইরের কোনো অপশন ছিল না। তোমাদের সাথেও শেয়ার করছি, সেও নিশ্চয়ই কারোর সন্তান, কারোর বাড়ির ছেলে, আমি চাই না তার কোনো ক্ষতি হয়ে যাক। ভালোবেসে মানুষ অনেক সময় পাগল হয়ে যায়। আমি জাস্ট একটাই কথা বলে দিই, যদি এরকম কোনো ইস্যু ঘটে তার জন্য আমি দায়ী থাকবো না। Thank you.